আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো নাইট্রাইল রাবার গ্লাভস। এটি হচ্ছে কেমিক্যাল গ্লাভস বা ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস বলে থাকি। কল কারখানা এবং রং মিস্ত্রিদের রঙের কাজে ব্যবহার করার জন্য এই রাবারের অরিজিনাল শ্রীলঙ্কার একটি প্রোডাক্ট, নয় ইঞ্চি লম্বা ইন্ডাস্ট্রিয়াল সার্ফ ব্র্যান্ডের ন্যাচারাল রাবার দিয়ে তৈরি একটি হেভি ওয়েটের নন স্লিপ গ্রিপের তৈরি এই গ্লাভসগুলা। এগুলা ব্যবহার করার ফলে যে কোনো কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। এটা নয় ইঞ্চির উপরে লম্বা আছে, মেড ইন শ্রীলঙ্কা, অরিজিনাল শ্রীলঙ্কার রাবারের তৈরি, শ্রীলঙ্কা থেকে ইম্পোর্টেড একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এটা হচ্ছে যারা কারখানা, ইন্ডাস্ট্রিয়াল বা আপনার যারা হচ্ছে মিস্ত্রি, রং মিস্ত্রি কাজে কাজ করেন, তারা রঙের কাজ করার জন্য ভালো গ্লাভস খুঁজছেন, তারা এটা নিতে পারেন এবং কলকারখানায় ব্যবহার করার জন্য নিতে পারেন, ফ্যাক্টরির জন্য নিতে পারেন। এবং যারা বিভিন্ন ধরনের ডাস্টের কাজ করেন, হাতকে সুরক্ষিত রাখার জন্য আপনারা এই গ্লাভসগুলো ব্যবহার করতে পারেন। এটা ছোট বড় সবার হাতে অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে এটা অ্যাডজাস্ট হবে, যে আপনি খুব সহজেই পরতে পারবেন। এটার ভিতরে হাত এবং বাতাস ঢুকার কারণে এটা হাত ঘামবে না, হাতকে কোনো রকম র্যাশেজ বা কোনো প্রবলেম করবে না। এটা আপনি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা পরার ফলে আপনার মনে হবে না যে আর আপনার হাতে কিছু পরে আছেন, যে কোনো প্রবলেম ফেস করবেন না আপনি এটা পরে। তো এই নর্মালি এইভাবে পরতে পারেন। এটা হচ্ছে হাতের কবজির মাঝ বরাবর, যেটাকে আমরা থ্রি কোয়ার্টার বলে থাকি, দশ ইঞ্চির মতো এটা লম্বা আছে। এটা দিয়ে আপনি যে কোনো কিছু নর্মালি হ্যান্ডি গ্রিপ আছে ধরতে পারবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই গ্লাভসগুলা, ইন্ডাস্ট্রিয়াল গ্লাভসগুলা সংগ্রহ করতে চান, তারা আমাদের ফোন দিয়ে বলবেন যে আমার কেমিক্যাল গ্লাভস লাগবে। তো তারা আমাদের এই কেমিক্যাল গ্লাভস বললে আমরা এই গ্লাভসগুলো আপনাদের দিতে পারবো। আপনারা এটি আমাদের থেকে ফোনে দাম জেনে নেবেন। এটা ব্যবহার করে আপনি খুব আরাম পাবেন। তো আপনাদের যাদের এই ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস বা কেমিক্যাল গ্লাভসগুলো প্রয়োজন, তারা আমাদের সাথে ফোন নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।